আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আচ্ছা, একটি বিষয় যেটি না বললে নয়, বিষয়গুলো সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ঘুরপাক খাচ্ছে, যেগুলো বলার জন্যই মূলত লাইভে আসলাম। মূলত হচ্ছে যে বর্তমানে যে বাংলাদেশের পরিস্থিতি, এটি আসলেই অনেক খারাপ। যে মানুষ কোনো কিছু বুঝে তারা মানে বুঝে ওঠার আগেই তাদের বাসায় পানি ঢুকে এবং বন্যায় প্লাবিত হয়ে অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে। কিন্তু এটাকে কিছু মানে কন্টেন্ট ক্রিয়েটর, কিছু মানুষ এটিকে হচ্ছে পূর্বের ভিডিও অথবা হচ্ছে যে দেখা যাচ্ছে এআই প্রযুক্তি দিয়ে ভিডিও বা ছবি বানিয়ে এটিকে প্রচার করছে। আমি অনুরোধ করব যে আমার যারা ফ্যান ফলোয়ার আছেন অথবা যারা এই ভিডিওটা অন্যকে দেখার সুযোগ করে দিবেন, তারা অন্তত এই জিনিসটা ভাই দেখবেন যে এটা ভাই আপনাদের ইনকাম করার জন্য সময় না। এটা মাথায় একটু জিনিস খাটান যে মানুষ এখন বিপদে আছে, ভুলভাল বা উল্টাপাল্টা ছবি দিয়ে একটু বিভ্রান্তি ছড়াবেন না। আপনি পারলে সহযোগিতা করুন। মানুষ যেভাবে এগিয়ে আসছে তাদের সহযোগিতায়, সেভাবে সেই ভিডিওগুলো প্রচার করুন। সেটা না করে অনেকেই কি করে যে পূর্বের যে বন্যার ভিডিওগুলো আছে সেগুলো বর্তমান বলে চালিয়ে দিচ্ছে। আবার অনেকেই এআই প্রযুক্তির যে ছবি বা ভিডিওগুলো আছে সেগুলো দিয়ে চালিয়ে দিয়ে বলছে এটা প্রথম, মানে এই এবারকার ঘটনা। এখানটা কিন্তু আমিও শিকার হয়েছিলাম, প্রথমে বুঝতে পারিনি, কিন্তু পরে বুঝলাম যে আসলে এই ধরনের ছবি বা ভিডিওগুলোর মাধ্যমে মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়ে যায়। আমি সাধুবাদ জানাই যারা এই বন্যার্তদের পাশে দাঁড়াচ্ছেন। বিভিন্নভাবে দেখলাম যে বিভিন্ন গ্রাম পর্যায়ে আমরা সহযোগিতা করছি, যেমন দেশের ফাউন্ডেশন রয়েছে, বিভিন্ন ফাউন্ডেশন, তারাও কিন্তু সহযোগিতা করছে। আজকে দেখলাম যে একদিনের যে পারিশ্রমিক সেটা বন্যার্তদের সহযোগিতা হচ্ছে। বিভিন্ন গণমাধ্যম, বিভিন্ন হোটেল, বিভিন্ন চাকরিজীবী, বিভিন্ন মানুষ কিন্তু বিভিন্ন সহযোগিতা করছে। কিন্তু আপনারা এই জিনিস দেখাচ্ছেন ভাই, এটা মোটেও উচিত না। আপনি কিছু ভিউয়ের জন্য, কিছু টাকার জন্য আপনি ভুলভাল দিয়ে মানুষকে বিভ্রান্ত ছড়াবেন কেন? আপনারা চেষ্টা করেন মানুষকে সহযোগিতার জন্য আহ্বান করেন। আপনারা চাইলে যেমন অনেকেই আজকে দেখলাম যে আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে অনেক সহযোগিতা প্রদান করা হয়েছে, অনেকেই মানুষ সেখানে অংশ।
না ভাই, এখন কিন্তু সবাই সহযোগিতা করতেছে। আমরা দেখলাম এক ভাই ফোন কেনার জন্য, এক হিন্দু ভাই পোস্ট দেখলাম যে এক হিন্দু ভাই মোবাইল অনেক মোবাইল কেনার জন্য অনেক কষ্ট করে টাকা জমিয়েছিল, কিন্তু সে টাকাটা বন্যার্তদের জন্য আগে দিয়ে দিয়েছে। তার ফোনটা জরুরি না, কিন্তু মানুষ বিপদে পড়ছে সেটা আগে জরুরি। এই জিনিসগুলো একটু চিন্তা ভাবনা করেন, আপনারা ভুলভাল ভিডিও চালাচ্ছেন। বালিয়াডাঙ্গিতে একজন আছেন আমাদের বড় ভাই আতিয়ার রহমান ভাই, তিনি কিন্তু আমি ওনাকে ধন্যবাদ জানাই যে উনি অনেকগুলো বিষয় তুলে ধরছেন, যেটা আমারও একটি ভিডিও ছাড়ছিলাম যেটা আমার অজানা ছিল, যদিও সেখানে নেগেটিভ কথা ছিল না, পজিটিভলি কথাই ছিল, কিন্তু ভিডিও মানে ছবিটা ছিল এডিট করা। আমরা সেটা বুঝতে পারে যে বর্তমানে যে কোনটা ফ্যাক্ট বা কোনটা ভিডিওটা রিয়েল তারা কিন্তু বুঝতে পারে। এই হচ্ছে বিষয়। মানুষ কিন্তু বিভিন্নভাবে সহযোগিতা করছে, মানে মানুষ যে দেশে মানুষকে এত ভালোবাসে এটা কিন্তু বোঝা যায়। বর্তমানে সকলেই যে যার ভাবে যেভাবে পাচ্ছে সেভাবে সহযোগিতা করছে। অনেকেই জানে যে কীভাবে সহযোগিতা করতে হয়, কিন্তু যারা জানে না, আমিও যেমন ভুলে গেছিলাম যে আসন্দা ফাউন্ডেশনে যদি আপনারা সহযোগিতা করতে চান, সেক্ষেত্রে বিকাশে গিয়ে ডোনেশন অপশন, ডোনেশনে গিয়ে আপনারা দেখতে পাবেন আসন্দা ফাউন্ডেশন, সেখানে দেখা আছে আপনি যদি আপনার নাম প্রকাশে ইচ্ছুক থাকেন সংগঠনের কাছে, তার নাম অথবা আপনার ইমেল নাম্বার দিতে পারেন। আর যদি চান যে আমি দেখাবো না, তারপরে টিকমার্ক দিয়ে নিচে অ্যামাউন্ট দিয়ে পরে পিন দিয়ে কিন্তু সাবমিট করলে হয়ে যায়। ভাইরা তারা কিন্তু টাকা তুলে নিজে অথবা ফাউন্ডেশনের মাধ্যমে বা অন্য কোনো সংগঠনের সহযোগিতায় তারা সহায়তা করছে। চাইলে আপনারাও করতে পারেন। আমি চাই যে মানে মানুষের বিপদে আপদে আপনারাই থাকবেন, মানে দেশের সবাই কিন্তু আমাদের সম্পদ। দেশে প্রতিটা মানুষই কিন্তু এদেশে জন্মেছে, প্রতিটা মানুষেরই হক রয়েছে, কাউকে আলাদা করে দেখার কোনো সুযোগ নেই। আমার কথা হচ্ছে, যেমন একটু আগেই বললাম যে এক হিন্দু ভাই, এক হিন্দু ভাই সে ফোন কেনার জন্য অনেক কষ্ট করে টাকা জমিয়েছিল, সে কিন্তু টাকা দিচ্ছে। আজকে দেখলাম একটা ছোট পিচ্চি, বয়স হবে সম্ভবত দশ বছরের নিচে, সেও কিন্তু তার সালামির টাকা, জমানো টাকা, ব্যাংকের সে যেটা ছোট মানুষ যেভাবে পেয়েছে সে টাকা জমিয়ে আজকে দেখলাম সেও দিছে। বা এগুলো অনুপ্রাণিত হয়ে তো আপনারা দিতে পারেন, মানুষকে সহযোগিতা করতে পারেন। আমরা তাদের পুরোপুরি সহযোগিতা না করতে পারলেও তাদের বর্তমান সময়ে এই এই বিপদটা কেটে ওঠা পর্যন্ত আমরা তো সহযোগিতা করতে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিষয় হচ্ছে কি, আমরা যদি এইভাবে অল্প অল্প করে সকলেই সহযোগিতা করি, খুব বেশি না, আমরা যে কোনো সহযোগিতায় যদি মানুষ, দেশের মানুষ এক হয়ে যায়, কেউ কিছু করতে পারবে না। আজকে দেখলাম অনেক প্রবাসী ভাইরা কথা বলছে বাঁধ নিয়ে। তারা বাইরে আছে, এক কোটি পঁয়তাল্লিশ লক্ষ মানুষ আমাদের দেশে মানুষ বাইরে কাজ করে, তারা রেমিটেন্স যোদ্ধা, আমাদের স্যালুট জানায় তাদেরকে। তারা অনেকেই জানিয়েছে তাদের মধ্যে যদি এক কোটি মানুষ এক হাজার টাকা করে দেয়, এরকম বাঁধ কিন্তু নির্মাণ করা তাদের জন্য ব্যাপার না। দেশে, দেশের মানুষ, দেশের সম্পদ, দেশের টাকা, দেশের অর্থনীতি বাদ দিয়ে শুধু প্রবাসীরা কিন্তু এটা উদ্যোগ নিয়েছে। এরকম যদি পরিকল্পনা থাকে সকলে সহযোগিতা করব, বা এলাকার দেশের মানুষ সকলেই সহযোগিতা করবে, দেশের উন্নয়নের জন্য আমরা কাজ করবেন। কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটর কিছু ভিউয়ের জন্য তারা কিন্তু এই যে ভুলভাল ভিডিও ছড়াচ্ছে, মানে ভুলভাল সহযোগিতার ছবি দিচ্ছে, আগ্রহ পাচ্ছে। আপনারা অনেকেই আছেন, আমি দেখলাম যে অনেক ভালো মানুষ, নাম বলছি না, অনেক ভালো মানুষ এগুলো হচ্ছে ভিডিওগুলো কপি করে শেয়ার করছে। একটু যাচাই বাছাই সময় নেবেন না? আপনি যাচাই বাছাই করবেন না যে আসলে এই ভিডিওটা কার, এই ছবিটা কার, কোথা থেকে এসলো? তাল গাছের উপরে বা ডাব গাছের উপরে অনেক মানুষ বসেছিল, এটা পূর্বের ভিডিও। এখন দেখা যাচ্ছে বাচ্চারা পানিতে ডুবে যাচ্ছে, এটা এআই ভিডিও, দেখেই তো বোঝা যায়। আপনারা তো এই জিনিসটা একটু চিন্তা ভাবনা করতে পারেন, চিন্তা ভাবনা করে তো ভিডিওগুলো পাবলিশ করতে পারেন ভাই। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে ভাই, আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি আমি যে আপনারা ভুলভাল ভিডিও দিয়ে এ ধরনের আতঙ্ক বিরাজ করবেন না। দেশে এমনিতেই মানুষ বিপদে রয়েছে, বন্যা এলাকার মানুষ। দেখলাম যে বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনী সহ সকলেই কিন্তু কাজ করে যাচ্ছে। বিমান নিয়ে, বোট নিয়ে অনেকে মানে যারা বিপদে পড়ে গেছে তাদের কিন্তু সহযোগিতা করতেছে। এইসব ভিডিও, এইসব ধরনের যদি আপনি বলেন তাহলে হিসাবটা আলাদা, কিন্তু আপনারা কি করতেছেন, উল্টা ভিডিও, উল্টা ভিডিও আপনারা নিজে বানিয়ে আবার সেটাকে ছাড়িয়ে পাবলিসিটি করতেছেন। আপনার কয় টাকা ইনকাম হবে একটা ভিডিও দিয়ে? হইলেও একশো ডলার, হইলেও দুইশো ডলার। তাই বলে আপনারা ভাই এটা ঠিক না। আপনারা সকলে সহযোগিতা করেন, বন্যার্তদের পাশে দাঁড়ান। আমাদের ঠাকুরগাঁও জেলাও সাংবাদিকরা তারা উদ্যোগ নিয়েছে, জানি না কতদূর সাকসেস হবে। চেষ্টা করব যে আমরা যারা সংবাদকর্মীরা আছি সকলেই মিলে সহযোগিতা করে বন্যার্তদের পাশে দাঁড়া। তারা একটা টার্গেট নিয়েছে যারা নিজেই যাবে, কিন্তু তারা অর্থ সংগ্রহ করতে শুরু করে দিয়েছে। অর্থ সংগ্রহ শুরু হলে তারা দুই দুই একদিন তিন দিনের মধ্যে কিন্তু তারা নিজে যাবে, নিজে গিয়ে সেই সহযোগিতা করবে। আপনারা এ ধরনের যেমন গ্রাম পর্যায়ে, উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে অনেক সংগঠন আছে, স্বেচ্ছাসেবী সংগঠন, তারাও কিন্তু সহযোগিতা করতেছে। বিভিন্ন হাট বাজারে, বিভিন্ন দোকানে কিন্তু তারা টাকা পয়সা তুলে বন্যার্তদের সহযোগিতা করতেছে। এটা এ ধরনের এ ধরনের কাজগুলো আপনারা উৎসাহিত দেন।
আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছেন বা আমরা যারা জনগণ রয়েছে, যারা ভুলভাল ভিডিও পাবলিশ করেন ভাই, আপনারা একটু যাচাই বাছাই করেন, আপনার যেটা বলা দরকার আপনি সেটা বলেন। মোহাম্মদ শাহাদাত ইসলাম ভাই কমেন্ট করেছে, আমার বাসা ভাই ঠাকুরগাঁও জেলা। আমি আমি ফেসবুকে দেখলাম যে অনেকেই ভুলভাল ভিডিও বা এআই দিয়ে ভিডিও বানিয়ে পাকিস্তানের রক্ত হচ্ছে। আচ্ছা ভাই, পাকিস্তানেও আন্দোলন হচ্ছে, এটাও আমরা জানি, তাদের জন্য দোয়া রবে। মানে সকলেই যেন যেটা ভালো, যেটা আমরা যেটা বলবো যে স্বাধীনভাবে সব কিছু যেন পাই, সেটার জন্য আমরা অবশ্যই দোয়া করব। যদি কোনো কিছু অন্যায় হয় সেটার বিরুদ্ধে আমরা অবশ্যই রুখে দাঁড়াবো, এটাই আমাদের করণীয়। এই সব মিলিয়ে কথা বলার জন্য এসেছিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বন্যার্তদের পাশে দাঁড়াবেন, তাদের জন্য দোয়া করবেন। আমরা তো অনেকেই আছি যারা সহযোগিতা করতে না পারলেও তাদের জন্য দোয়া করব। বিভিন্ন মসজিদ, উপাসনা, ধর্ম, বিভিন্ন ধর্মের মানুষ তারা যেভাবে পারেন ভাই দোয়া করেন, সকলেই তাদের জন্য দোয়া করেন, তারা স্বাভাবিক একটা অবস্থানে ফিরে আসুক, এটাই কামনা। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।